ইয়াল্লা হাবিবি, come to Cox's Bazar, welcome to my blog. Hello guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে আসলাম, কক্সবাজারের ব্লগ। তো দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা কম টাকার মধ্যে কক্সবাজার আসতে চান তাদের জন্য আজকের ভিডিওটা করা হয়েছে। তো যারা কক্সবাজার আসবেন, অল্প টাকা খরচ করবেন, অল্প টাকার মধ্যে চলবেন, তাহলে তারা আমি মনে করি অবশ্যই মার্চ মাসের পরে আসবেন। মার্চ মাসের পরে আসলে হয়তো অনেক মানুষ পাবেন না, কিন্তু মার্চ মাসের পরে আসলে সব কিছু এখানে দাম কম থাকে, সব কিছুর রেট এখানে কম পাওয়া যায়। যেমন রুম ভাড়া হতে এবং খাবার দাবার হতে সব কিছুর মধ্যে আপনি রেট কম পাবেন এই কক্সবাজার যখন মার্চ মাসের পরে আসবেন। তো মার্চ মাসের পরে আসলেও আপনি যে ভিউটা পাবেন সেটা হচ্ছে আরামদায়ক। বিকেলবেলা যে ভিউটা ওইটা আপনি অনেক উপভোগ করতে পারবেন। অবশ্যই আপনারা সবাই কক্সবাজার আসছেন, কক্সবাজার ঘুরে গেছেন, তো আমি নতুন করে আর কিছু বলতে হবে না। তো আপনারা যারা কক্সবাজার আসতে চান কম রেটের মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। কক্সবাজার যখন আসবেন তখন আপনি যে সতর্কমূলক কাজগুলো করবেন সেগুলো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব এবং মনে রাখবেন এই সতর্কমূলক কিছু বার্তা। যেমন আপনি যখন আসবেন কক্সবাজার, দেখবেন রুম ভাড়া আপনি থেকে অনেক বেশি চাইবে, কিন্তু আপনি নিতে চাইবেন না। কারণ যখন আসবেন তখন দেখবেন অনেক মানুষ আপনাকে ডাকাডাকি করবে যে আপনার রুম ভাড়া বেশি বলবে, কিন্তু আপনি এখান থেকে বেশি দামে রুম ভাড়া বলার সাথে সাথে নিয়ে নেবেন না। এক নম্বর সতর্ক হচ্ছে এটা। আর দ্বিতীয় সতর্ক হচ্ছে যে খাবার খাওয়ার জন্য যখন হোটেলে যাবেন তখন হোটেলগুলোতে আপনি খাবার খাওয়ার জন্য যখন বসবেন তখন কিন্তু আপনি জেনে শুনে রেট জেনে শুনে তারপরে খাওয়া দাওয়া করবেন, না হলে তারা মন মতো একটা রেট ধরে দিবে, তখন কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। তারপর যে সতর্ক 3 নম্বর সতর্ক যেটা, এটা হচ্ছে যখন আপনি কক্সবাজারের যে সমুদ্র সৈকতে যাবেন তখন কিন্তু দেখবেন অনেক ক্যামেরাম্যান থাকে, এই ক্যামেরাম্যানের থেকে অনেক দূরে থাকবেন, 100 হাত দূরে থাকবেন। প্রয়োজনে আপনি নিজে থেকে একটা ক্যামেরা নিয়ে নেবেন, ঠিক আছে, অথবা মোবাইলের থেকে আপনার ছবি তুলবেন, ভিডিও করবেন, কিন্তু কোনো ক্যামেরাম্যানের হাতে যাতে আপনাকে প্রতারিত না হতে হয়। কারণ তারা কি করবে যে একটা ছবি তুলতে 3 টাকা বা 2 টাকা বা 1.5 টাকা নিয়ে নেয়, ঠিক আছে। তখন কিন্তু আপনি তারা বলবে যে আপনি যখন বলবেন 50টা ছবি লাগবে, কিন্তু তারা বলবে কি আচ্ছা ঠিক আছে 50টা ছবি দেব, দেখা যাচ্ছে 100-200 ছবি উঠে আপনাকে দিয়ে দেয়, বলে যে 50টা ছবি যায় আসবে, এবার 3 ডাবল টাকা তাদেরকে পে করতে হবে। তো এখান থেকে আপনি অনেক সতর্ক থাকবেন। তারা অনেকে এই কাজগুলো করে থাকে, তো আবার সবাই না, মানে কিছু কিছু লোক আছে এই সমস্যাগুলো করে থাকে, তাদের থেকে খুবই দূরে থাকবেন। এরপরে আপনি নদীতে যখন নামবেন, ঠিক আছে, নদীতে নামার সময় অনেক সময় দেখা যায় শামুকের ছোটো ছোটো যে শামুকের কণাগুলা, এগুলা বাচ্চাদের পায়ে ঢুকতে পারে, ঠিক আছে? তো বাচ্চার পা, হাত পা কেটে যেতে পারে, তো আপনি ওইখান থেকেও সতর্কমূলক থাকতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস আপনাকে সতর্ক হিসাবে থাকতে হবে, কারণ এটা হচ্ছে পর্যটক কেন্দ্র। এখানে অনেক মানুষ, চারিদিকে মানুষ আসা যাওয়া করে। ওখান থেকে মনে করেন যে সব কিছু খেয়াল করে রাখতে হবে। তো বাকি ভিডিওগুলো আপনারা দেখে নেন কীভাবে আমরা কক্সবাজার ভ্রমণটা করলাম এবং কি আনন্দ মুহূর্তটা কীরকম কাটালাম, সেগুলো আপনারা দেখে নেন। এরপরে বাকি কথাগুলো আমি পরে বলবো। তো ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, ঠিক আছে?
And that it's
What?